এই ক্যামেরাম্যান ভাই, মোবাইল ক্যামেরার সামনে দেন না।
এই
আত্মহনক দেবমাধ্যম ওই হ্রিং শ্রীং হুং এসো হ্রিং শ্রীং হুং এসো। ওম দুর্গে দুর্গে লক্ষ্মী জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয় কাল।
আসলে আমরা হচ্ছে ফরিদপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের দীক্ষিত। তো ছোটবেলা থেকে এখানে আসা হয়। আর রামকৃষ্ণ মিশনের একটা বিশেষত্ব হচ্ছে এখানে অষ্টমীর দিন, মহাষ্টমীর দিন দেবী রূপে পূজা করা হয়, যেটাকে কুমারী পূজা আমরা বলি। তো এখানে হচ্ছে মেইনলি কুমারীকে জ্যান্ত দুর্গা হিসেবে পূজা করা হয়, যে তিনিই হচ্ছে জীবিত দুর্গা। তো আমরা প্রতি বছরই এখানে আসি, কারণ এখানে যেভাবে ভাব গাম্ভীর্যের মাধ্যমে পূজাটা হয় সেটা আপনি খুঁজে দেখলে দেখতে পারেন, ফরিদপুরে খুব কম জায়গায় হয়, হয় না বললেই চলে। আর কুমারী
আপনার বাসনা কি বা কি স্বপ্ন নিয়ে আসছেন?
এখানে আসলে মায়ের কাছে মানুষের তো চাওয়ার কোনো কম থাকে না, কিন্তু সবসময় আমি একটা জিনিসই চাই, যাতে পৃথিবীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পশু পাখি, প্রত্যেকে যেন ভালো থাকে। প্রত্যেকে ভালো থাকলে আমরা ভালো থাকবো। কারণ একটা মানুষ যদি, একটা জাতি যদি মানে যেমন এই যে যুদ্ধ চলছে এখন বা বিভিন্ন অরাজকতা, এটা কোনো একটা দেশের ক্ষতি হলে অন্য দেশেরও একটা প্রবলেম হয়। তো সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, এটাই মায়ের কাছে প্রার্থনা।
ইতি শুভাশুভস্য কর্মাণি নবসাক্ষিণা।
চলে আসেন, আমরা কিন্তু পাচ্ছি না।
এটা সব চালাতে হবে। এ দাদা, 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 হ্যাঁ, বলো বলো।
কুমারী পূজা আমাদের অনেক বছরের ইতিহাস। তো এখানে ফরিদপুরের মধ্যে রামকৃষ্ণ মিশনের কুমারী পূজা একদম ভালোভাবে হয়, সব নিয়ম কানুন মেনে। তো সেই হিসেবে এসেছি এখানে ফরিদপুরে, দেখতে পাচ্ছি সবাই আসছে, তো এটাই।
দেবীর কাছে আপনার এটা কি, প্রার্থনাটা কি?
দেবী যাতে আমাদের সবাইকে ভালো রাখে, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এটাই সবাই চায়। তো এখানে সবাই আসছে, অনেক গরম ঠিক আছে, বাট সবাই তারপরও আসছে, এটা ভালো লাগছে।